ছোট্ট দোয়াটি পড়ে মাটিতে ফু দিলে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ এবং দামি এই আমলটি। আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে আপনার কাজে লাগবে। যখন আমলটি করে আপনি উপকৃত হবেন বা লাভবান হবেন তখন আপনি বুঝবেন কত গুরুত্বপূর্ণ এবং কত দামি এই আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে এবং কিভাবে আমলটি করবেন, কোন সময় আমল করবেন এবং আমল করে সেই মাটি আপনি কি করবেন, আমি বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দেব। আপনি অনেক অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। একটু সময় ব্যয় করে আপনি আমলটি যদি করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি ফজরের নামাজের পর আপনি করবেন। তার কারণ ফজরের নামাজের পর আপনার মন মেজাজ অনেক ভালো থাকে, মন স্থির থাকে, ফ্রেশ মন থাকে। সেই ফ্রেশ মন নিয়ে যদি আপনি আমল করতে পারেন তাহলে সেই আমল মহান রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা লাভ করে। সেই আমলে আপনি অনেক দ্রুত ফলাফল পেয়ে যাবেন। এই জন্য কষ্ট করে হলেও ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে আপনি আমল শুরু করে দিবেন। আর যখন আপনি আমল শুরু করবেন আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে অল্প কিছু মাটি রাখতে হবে। ভালো একেবারে ফ্রেশ মাটি আপনার কাছে রাখবেন। একটি পাত্রের মধ্যে রাখতে পারেন বা যে কোনো একটা জিনিসের মধ্যে আপনি সেই মাটি রাখতে পারেন। তবে মাটি আপনার সামনে ডেকে রাখবেন। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন। যখন আপনি আমলটি শুরু করবেন পবিত্র অবস্থায় আপনাকে আমলটি শুরু করতে হবে। তো আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তমরূপ অজু করে আপনি পবিত্রতা অর্জন করবেন। তারপর পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ক্ষমার দোয়াটি পাঠ করবেন। আর ক্ষমার দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর ইস্তিগফার পাঠ করার শেষে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন আপনার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মাটি থাকবে তার মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, ছোট্ট আয়াতটি পাঠ করবেন। আর এই ছোট্ট আয়াতটি সূরাতুল কমারের একটি আয়াত। তাই পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতটি পড়ে যদি আপনি মাটিতে ফু দিতে পারেন তাহলে আপনার উদ্দেশ্য অবশ্যই পূর্ণ হবে। আর আপনি যখন এই আয়াতটি পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, যার উদ্দেশ্যে আপনি আমল করতেছেন তার নাম, তার মায়ের নাম আপনি মনে মনে স্মরণ করবেন। তারপরে সেই আয়াতটি পড়বেন। আর সেই ছোট্ট গুরুত্বপূর্ণ দামি আয়াতটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর সে আয়াতটি হলো সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর। এভাবে আপনি সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর পাঠ করে আপনার সামনে যে মাটি থাকবে সেই মাটির মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও এভাবে পাঠ করবেন সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ দুবুর। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি আবারও সেই মাটির মধ্যে একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে এই আয়াতটি আপনি কতবার পাঠ করবেন? এই আয়াতটি আপনি একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করে আপনি ষাটটি ফু সেই মাটির মধ্যে দিয়ে দেবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনার সামনে যে মাটি থাকবে সেই মাটির মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এত কষ্ট করে আপনি কেন আমল করলেন বা কেনই এই ছোট্ট আয়াতটি পড়ে, ছোট্ট দোয়াটি পড়ে আপনি মাটিতে ফু দিলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এই মাটি পড়লেন। আপনার যদি শত্রু থাকে, আপনার জানের শত্রু, মালের শত্রু, সন্তানের শত্রু, আপনার সম্মানের শত্রু, অর্থাৎ আপনার সম্মান নষ্ট করে, তো এভাবে যদি শত্রু থাকে, আপনি একটু দুর্বল, আপনার শত্রু অনেক শক্তিশালী, কোনোভাবেই আপনি আপনার শত্রুর সাথে পারছেন না, কোনোভাবেই তার সাথে জনে মালে কোনোভাবেই পারছেন না, সে শুধু আপনাকে ক্ষতি করেই যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি একেবারে নিরুপায় হয়ে কি করবেন? আপনি কোনো পথ খুঁজে পান না। তো সেক্ষেত্রে আপনি এভাবে আমল করবেন। এভাবে আমল করার পরে সেই মাটি আপনি কি করবেন? আপনার শত্রুর বাড়ি যেদিকে সেদিকে ফিরে আপনি আপনার হাতে মাটি নিয়ে তারপরে সেই মাটি আপনি নিয়ত করে তার নাম স্মরণ করে এবং তার মায়ের নাম স্মরণ করে সেই বাড়ির দিকে আপনি নিক্ষেপ করবেন। এভাবে আপনি এক সপ্তাহ করুন, আপনার শত্রু একেবারে দমন হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে এবং কোনোদিন আপনার আর কোনো ক্ষতি করবে না, আপনার শুধু উপকার করে যাবে। এজন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, পূর্ণ বিশ্বাসের সাথে এবং পূর্ণ আস্থা রেখে এই আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।